পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে স্মারকলিপি মাইগ্রান্ট ওয়ার্কার্স ইউনিয়নের। ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর নিপীড়ন ও বৈষম্যের প্রতিবাদে রায়গঞ্জে শান্তিপূর্ণ জমায়েত করে স্মারকলিপি পেশ করল ওয়েস্ট বেঙ্গল মাইগ্রান্ট ওয়ার্কার্স ইউনিয়নের উত্তর দিনাজপুর জেলা কমিটি। মঙ্গলবার কর্ণজোড়ায় আয়োজিত এই কর্মসূচিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শ্রমিক প্রতিনিধিরা অংশ নেন। জমায়েত শেষে প্রতিনিধি দল জেলা শাসকের দপ্তরে গিয়ে শ্রমিকদের নিরাপত্তা, ন্যায্য মজুরি ও ভাষাগত মর্যাদার দাবিতে একটি স্মারকলিপি প্রদান করে। সিআইটিইউ নেতা স্বপন গুহ নিয়োগী জানান, ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বহু শ্রমিক হেনস্থার শিকার হচ্ছে, তাদের বাংলাদেশি বলে অপমান করা হচ্ছে। তিনি দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানান। অভিযোগ, জেলা শাসকের অনুপস্থিতি ও দপ্তরের অসহযোগিতার কারণে প্রতিবাদে নামতে বাধ্য হয়েছেন তারা। আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন নেতৃত্ব।
নাম স্বপন গুহনিয়োগী, আমি সিআইটিইউ উত্তর দিনাজপুর জেলা কমিটির সাধারণ সম্পাদক। আমার সঙ্গে আমাদের সিআইটিইউ জেলা সভাপতি কমরেড রঞ্জন দাস, আমাদের সিআইটিইউ জেলা কমিটির অন্যতম নেতা কার্তিক দাস, রঘুপতি মুখার্জি এবং অন্যান্য সুজিত বল প্রমুখ নেতৃত্ব আছেন। আর বাকি নেতৃত্ব তারা হচ্ছেন আপনার এসডিওর কাছে ডেপুটেশনের জন্য গিয়েছে।
বলছি, আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আমাদের যে কর্মসূচি ছিল যে যেভাবে বাংলা ভাষায় কথা বলার জন্য আজকে ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে হচ্ছে আরএসএস বা ক্যাডার বাহিনী তারা হচ্ছে নির্মমভাবে জুলুম করছেন বাংলা ভাষায় কথা বলার জন্য, তাদের বাংলাদেশি বলে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে হচ্ছে আপনার মারধর করা হচ্ছে, তাদের মালপত্র ছিনিয়ে নেওয়া হচ্ছে, তারা যে হকারি যারা করেন। এই ঘটনা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি। যার জন্য West Bengal Migrant Workers Union তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে, এর প্রতিবাদে আজকে গোটা রাজ্য জুড়ে হচ্ছে 23শে জুলাই প্রতিবাদ দিবস এবং ডিএম অফিস অভিযান হবে। আমরাও 23 তারিখে ডিএম অফিস অভিযান করবার জন্য চিঠি করেছিলাম, কিন্তু আমি প্রথমেই বলেছি আমার বক্তব্য রাখবার সময় যে একটা অসভ্য ডিএম আমাদের এখানে আছে। এই কয়েক বছর ধরে যে অসভ্য ডিএম আসছেন, তিনি হচ্ছেন কোনো রাজনৈতিক দলের এবং হচ্ছে কোনো ট্রেড ইউনিয়নের, তিনি হচ্ছেন কোনো হচ্ছে ডেপুটেশন মিট করতে চান না। এই অসভ্যতার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি, ধিক্কার জানাই। এবং এর পাশাপাশি আমরা এটা বলি যে আমরা যে সময় দিয়েছেন আজকে 1টার সময় এসডিওর কাছে, আমরা হচ্ছে গণতান্ত্রিক পথেই আজকে এসডিও সাহেবের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আমাদের দাবি, 1 নম্বর দাবি হচ্ছে যে আজকে বাংলা ভাষায় যারা কথা বলছেন, এই পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে আছেন, তাদের উপর জুলুম অত্যাচার করা বন্ধ করতে হবে। এবং অত্যাচারটা এমন পর্যায়ে চলে গেছে যে শুনলে অবাক হয়ে যাবেন, উত্তর দিনাজপুর জেলার বহু পরিযায়ী শ্রমিক যারা হচ্ছেন আপনার পরিযায়ী শ্রমিক হিসাবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করছেন, আমাদের এইরকম একটি ছেলে যে আপনার উত্তর দিনাজপুর জেলার ডালখোলার কাছে বাড়ি, আপনার সৈকত রায়, সে একজন পরিযায়ী শ্রমিক। সে প্রথমে গোয়াতে কাজ করত, সেখান থেকে সে আপনার হচ্ছে পুনেতে কাজ করে এবং পুনা থেকে ট্রেন করে যখন সে চেন্নাইয়ের দিকে যাচ্ছিলেন, তখন ট্রেনের মধ্যে তাকে ধরে মারধর করে তাকে নামিয়ে দেয়। সেখানে ট্রেনের মধ্যে তার মোবাইলটা পড়ে থাকে এবং সেখানে তখন তার বাবা এখান থেকে ফোন করে, তখন সেই ফোনটা ধরে নদিয়া জেলার একটি ছেলে, সেও পরিযায়ী শ্রমিক, সে হচ্ছে ফোনটা ধরে জানায় যে আমরা এই ফোনটা এখানে পেয়েছি, এখানে কাউকে ওই নামে কাউকে আমরা দেখছি না। তাহলে সেই ছেলেটির এখনও খোঁজ নেই এবং আমরা আশঙ্কা করছি যে তাকে হয়তো নৃশংসভাবে মেরে ফেলা হয়েছে বা খুন করা হয়েছে। স্বাভাবিকভাবে আমরা চাই এই সমস্ত কিছু বন্ধ করতে হবে। আমাদের খুব খারাপ লাগছে যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি বড় বড় ভাষণ দেন, গতকালও বড় বড় ভাষণ দিয়েছেন, কিন্তু আজকে এই যে ঘটনাগুলো ঘটছে, আজকে পুলিশ প্রশাসনের কাছে আর 75 বছরের বৃদ্ধ পিতা সৈকতের, তিনি হচ্ছেন ডালখোলা থানাতে অভিযোগ করেছেন, এখন পর্যন্ত পুলিশি পদক্ষেপ কোনো গ্রহণ করা হয়নি। সুতরাং আমরা এটার প্রতিবাদ করবার জন্য এসেছি এবং এই ডেপুটেশন প্রতিবাদের মধ্য দিয়েই আমাদের আন্দোলন সীমিত থাকবে না। এবং আমরা এটা পরিষ্কার বলছি যে যে শ্রমিকের আজকে রক্ত জল করা পয়সায় ডিএম সাহেবরা, এসডিও সাহেবরা আজকে ঘুরে বেড়াচ্ছেন, আমরা কিন্তু এটাকে মেনে ছেড়ে কথা বলবো না। আমাদের আওয়াজ থাকবে, প্রয়োজনে জাতীয় সড়ক অবরোধ হবে, প্রয়োজনে ডিএমকে ঘেরাও করা হবে, ডিএম অফিস অভিযান হবে, ডিএমকে যেখানে দেখা হবে সেইখানে আমরা অবরোধ, তার গাড়ি পর্যন্ত আমরা অবরোধ করতে বাধ্য হব। কারণ হচ্ছে ঘরে যখন খাওয়ার থাকে না, যখন মা বোনেরা হচ্ছে আপনার বাচ্চারা খাওয়ার অভাবে তারা হচ্ছে আপনার না খেয়ে মরবে, এই অবস্থা আমরা মেনে নিতে পারি না। সুতরাং আমরা যে কোনো বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব, এই সিদ্ধান্ত আমাদের আছে। আমরা সিআইটিইউ উত্তর দিনাজপুর জেলা কমিটি এবং সিআইটিইউ রাজ্য, সিআইটিইউ কেন্দ্র সর্বতোভাবে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের আন্দোলনের পাশে আছে, তাদের পাশে থেকে তাদের সহযোগিতা করবে এবং আমাদের আন্দোলন জারি থাকবে। ধন্যবাদ।
তো ডিএম স্যারের কাছেই যাচ্ছিলেন, তাহলে এসডিও অফিসে আপনারা এলেন?
ডিএম সাহেব তো প্রথম বলেছি যে এইখানে গত কয়েক বছর ধরে যে ডিএম আসছেন এত অসভ্য, যিনি হচ্ছেন কোনো ডেপুটেশন মিট করতে চান না। এবং আজকে আমাদের মনে জরুরি অবস্থা মনে করেই আমাদের এখানে এসডিও সাহেবের কাছে টাইম উনি ধার্য করেছে, ডিএমের কাছে ডেপুটেশন হবে, কিন্তু সেইটা হচ্ছে এসডিওর কাছে জমা করতে বলা হয়েছে। সেই উদ্দেশ্য নিয়ে যেহেতু বিষয়টা খুব গুরুতর, পরিযায়ী শ্রমিকরা এখন আক্রান্ত, তাদের কেউ কেউ হচ্ছে ট্রেস পাওয়া যাচ্ছে না, কিডন্যাপ হয়ে গেছে, সুতরাং তাদের এই অসুবিধার কথা চিন্তা করেই আমরা হচ্ছে মহকুমা শাসকের কাছে আমরা ডেপুটেশনটা তুলে, স্মারকলিপিটা তুলে দিচ্ছি, ডিএমের যাতে গোচরীভূত হয় সেই জন্য আমরা এখানে এসেছি। এবং এত আনসোশ্যাল এবং হচ্ছে সামাজিক তার হচ্ছে ন্যূনতম সৌজন্যতা বোধ নেই। কারণ হচ্ছে মিলের কর্মী হোক, বিড়ি
চলবে না, চলবে না। বন্ধ করো, বন্ধ করো। এদিকে, এদিকে ঘুরে। এদিকে না ঘুরে।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। যোগ দিন। পরিযায়ী শ্রমিকদের
এই বাংলাভাষী মাইগ্রেন্ট ওয়ার্কারদের ওপর হামলা হচ্ছে কেন?
এবং সম্প্রতি আমরা লক্ষ্য করছি, যারা বাংলা ভাষায় কথা বলছেন, হকার থেকে শুরু করে হকারি করতে যান বা অন্যান্য শ্রমিক হিসাবে কাজ করতে যান, তাদের উপর আক্রমণ নেমে এসেছে। এর প্রতিবাদে ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়ন আগামীকাল 23শে জুলাই গোটা রাজ্যের ডিএম এর কাছে স্মারকলিপি দেওয়া হবে। এবং আমাদের উত্তর দিনাজপুর জেলায় আমরা 22শে জুলাই আজকে এখানে ডেপুটেশন দেওয়ার জন্য এখানে সমবেত হয়েছি। স্বাভাবিকভাবে আমাদের প্রতিনিধিরা এখানে যাবেন। আমি।